অভয়াকাণ্ডের অজুহাতে আমার ছেলেকে বিনা চিকিৎসায় মেরেছ, ডাক্তার তুমি মিথ্যেবাদী। সরব হলেন আরজি করে বিনা চিকিৎসায় শেষ হয়ে যাওয়া বিক্রমের মা। শাসক দলের এক্স হ্যান্ডেলে একটা ভিডিও শেয়ার করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে বিক্রমের মা এক চিকিৎসককে ফোন করেছেন, লাউড স্পিকারে কথা চলছে। অন্যদিকে সম্ভবত জয়েন্ট ফোরাম অফ ডক্টরস নামক সংগঠনটির কনভেনার পুণ্যব্রত গুইন চিকিৎসককে সোজাসুজি প্রশ্ন করেন বিক্রমের মা, কেন আপনি মিথ্যে কথা বলছেন? আপনারা দাবি করেছেন আমার ছেলের চিকিৎসা হয়েছে, কিন্তু আমি সেখানে ছিলাম, আমার ছেলের তো কোনো চিকিৎসাই হয়নি, আপনারা মিথ্যে বলছেন, আমাকেও মিথ্যেবাদী বানাচ্ছেন। তিলোত্তমার মায়ের মতো আমিও বিচার চাই। তৃণমূলের তরফে এক্স হ্যান্ডেলে এই কথোপকথনের ভিডিও শেয়ার করে পোস্টে লেখা হয়েছে, একজন মায়ের যন্ত্রণার কথা খুব কম লোকই বুঝতে পারবেন। তিনি শুধু তার সন্তানকে হারাননি, তার মর্মান্তিক মৃত্যুকে ঘিরে ভুয়ো তথ্যের মুখোমুখি হতেও বাধ্য হচ্ছেন। জয়েন্ট ডক্টরস ফোরামের তরফে দাবি করা হয়েছে, আঠাশ বছর বয়সী বিক্রম ভট্টাচার্যের চিকিৎসা হয়েছিল, তবে তার বাবা মা তা মানতে নারাজ। কোনো মা বাবাই এমন ক্ষতি সহ্য করতে পারবেন না। তিনি বলছেন, আমরা আবারও চিকিৎসকদের তাদের পবিত্র শপথকে সম্মান করার এবং তাদের দায়িত্বে ফিরে যাবার আহ্বান জানাই। কি বলছেন মৃতের মা কবিতা দাস ভট্টাচার্য, শুনব।
হ্যাঁ, আপনি আরজিকর থেকে ডক্টর পুণ্যব্রত গুইন বলছেন?
আমি আরজি করেন নই, আমি আরজি কর থেকে বলছি যে আমি আরজি করেন কেন বলুন?
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি আমি আমি কোন্নগর থেকে বলছি, বিক্রমের মা, ঠিক আছে? আপনি আপনি দাবি করেছেন যে আমার ছেলে নাকি ট্রিটমেন্ট পেয়েছে, কিন্তু আমার ছেলে তো কোনো ট্রিটমেন্ট পায়নি, কোনো চিকিৎসা পায়নি। তাকে আমি নটার সকাল নটার সময় আমি হসপিটালে নিয়ে এসেছি, সাড়ে বারোটা পর্যন্ত আমি এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, একটুকু কোনো ট্রিটমেন্ট পায়নি। তাহলে আপনি কেন এই মিথ্যে কথাটা বলছেন?
Call is now being recorded.
আপনি মিথ্যে কেন বলছেন? মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি আমি পেশেন্টকে কি কি বললেন আরেকবার বলুন, সমস্যাটা আরেকবার।
আমি যেটা বললাম আপনাকে যে আমি আপনি দাবি করেছেন আপনি পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার পেশেন্ট তো কোনো ট্রিটমেন্ট পায়নি। আমি সকাল নটায় এসেছি, সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, এবং কি ছেলেটাকে যে আমি ট্রলি করে নিয়ে যাচ্ছি সেটাও হেল্প করার মতন কেউ আসেনি, ঠিক আছে? তাহলে আপনি বলছেন যে পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম, আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি, আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল। তাহলে আপনি এই দাবিটা কেন করছেন আর আপনি এই মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি তো আপনাকে কিছু বলি, আমি তো আপনাকে কিছু আমি তো আপনাকে কিছু বলিনি। আমি তো মানে আমি আমি না আমি আর একটা সংগঠনের পক্ষ থেকে আমি বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছি।
আমি আমি একজন না, আপনি মিথ্যে কথা তো বলছে, আপনি তো মিথ্যে কথা নিয়ে বলছেনই, প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি, আমাকেও আপনি মিথ্যেবাদী বানাচ্ছেন, ঠিক আছে? আরেকটা কথা কি জানেন স্যার, তিলোত্তমার মা যেমন একজন সন্তানকে হারিয়েছে না, আমিও একটা সন্তানকে হারিয়েছি। হ্যাঁ, তিলোত্তমার যেমন একটা আপনার বিচার প্রয়োজন, বিচার চাই আমরা, আমার সন্তানটারও একটা বিচার চাই, ঠিক আছে স্যার?
কোন্নগরে যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, সেখানে আপনার ছেলের কোনো চিকিৎসা হয়নি?
না স্যার, ওখানে কোনো চিকিৎসা না, কোনো চিকিৎসা হয়নি।
কেন হয়নি?
আমাদের কোন্নগরে সেরকম কোনো হসপিটাল নেই, কোনো হসপিটাল নেই,
আপনি আমার কথা শুনুন, কোন্নগর সুপার স্পেশালিটি হাসপাতালে থাকার কথা, স্পেশাল দায়িত্ব তো আমাদের নয়,
নেই নেই নেই, কোনো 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 হসপিটাল নেই স্যার, ঠিক আছে?
সরকারের দায়িত্ব, সরকারের দায়িত্ব সেখানে সার্জেন রাখা, সরকারের সার্জেন রাখা
না না, সেখানে আমাদের এখানে কোনো হসপিটাল নেই স্যার, ঠিক আছে?
আর ও যে চিকিৎসা পেয়েছে, আপনার ছেলেকে যে চিকিৎসা করা হয়েছে, সেটা RG Kar medical কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল সপ্তর্ষি চট্টোপাধ্যায় তিনি বলেছেন। তার বক্তব্যের ভিত্তিতে আমরা বলেছি যে
না স্যার, এটা এটা পুরোপুরি মিথ্যে কথা বলেছে, এটা পুরোপুরি মিথ্যে কথা বলা হচ্ছে,
তার বক্তব্যের ভিত্তিতে আমরা বলেছি যে এই এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা করছেন সেটা সেটা ঠিক নয়।
মিথ্যা না, এটা পুরোপুরি স্যার আপনারা মিথ্যে কথা বলছেন এবং আমাকেও মিথ্যাবাদী বানাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি
এটা বলবেন না স্যার, দয়া করে এটা বলবেন না আপনারা,
ঠিক আছে, আপনার কথা শুনলাম, আপনার কথা শুনলাম, আপনার কথা শুনে নিলাম, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক, আপনি এটা বলবেন না, ঠিক আছে? আমার সন্তানটার আমি বিচার চাই স্যার, আমার সন্তানটার বিচার চাই অবশ্যই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে স্যার।
প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব ডাক্তাররা। দ্রুত বিচারের দাবিতে দিকে দিকে অবস্থান বিক্ষোভের সঙ্গে চলছে কর্মবিরতি। আর এই পরিস্থিতিতে হুগলির কোন্নগরের এক যুবকের আরজি করে মৃত্যুকে ঘিরে চাপানোতর তৈরি হয়। শুক্রবার আরজি করে ওই যুবকের মৃত্যুর পর এক্স হ্যান্ডেলে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পোস্ট করেছিলেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়েও বিনা চিকিৎসায় ওই যুবকের মৃত্যুর অভিযোগ তুলেছিলেন। এবার অভিষেকের সেই পোস্টের জবাব দিলেন ডাক্তাররা। বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ খারিজ করে তৃণমূলের সাধারণ সম্পাদককে চিঠি দিয়েছিলেন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। অভিষেককে নিঃশর্ত ক্ষমা চাইতে বলল ডাক্তারদের সংগঠন। অভিযোগ উঠেছিল, কোন্নগরের বেঙ্গল ফাইন মোড়ে দুর্ঘটনার শিকার হন যুবক বিক্রম ভট্টাচার্য। বিবেকনগর দারিক জঙ্গল বাইলেনে মা ও দিদিমার সঙ্গে ভাড়া বাড়িতে থাকতেন বিক্রম। শুক্রবার তার পায়ের ওপর দিয়ে লরি চলে যায়। প্রথমে শ্রীরামপুর হাসপাতালে এবং পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়। তাকে আরজি করে নিয়ে যাওয়াও হয়, সেখানে নাকি তিন ঘন্টা পড়েছিল। তারপর বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়েছে। এই ঘটনার পর কোন্নগরের ওই যুবকের মৃত্যু নিয়ে এক্স হ্যান্ডেলে অভিষেক লিখেছিলেন, তিন ঘন্টা কোনো চিকিৎসা ছাড়াই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন ওই যুবক। ডাক্তারদের দাবিকে সমর্থন জানিয়েও এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, জুনিয়র ডাক্তারদের দাবি ন্যায্য, আমি তাদের আবেদন জানাই এমনভাবে প্রতিবাদ করুন যাতে জরুরি পরিষেবা ব্যাহত না হয়।
আর রবিবার জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে অভিষেককে পাঠানো চিঠিতে লেখা হয়েছে, আপনি ছয় সেপ্টেম্বর এক্স হ্যান্ডেলে লেখেন যে আরজি করের বিক্ষোভের জেরে কোন্নগরের এক যুবক রক্তাক্ত অবস্থায় কোনো চিকিৎসা ছাড়াই তিন ঘন্টা পড়েছিলেন। বাস্তবে সকাল নটা দশ মিনিট থেকে সাড়ে বারোটায় ওই যুবকের দুর্ভাগ্যজনক মৃত্যুর সময় পর্যন্ত তার চিকিৎসা হয়েছে। আপনার ভিত্তিহীন দাবির জন্য ডাক্তাররা বিপদে পড়তে পারেন, অযাচিত হিংসাকে উস্কে দিতে পারে। আমাদের দাবি, নিঃশর্ত ক্ষমা চেয়ে আপনার এই ভুল তথ্য প্রত্যাহার করুন। এই মুহূর্তে বিক্রমের মার বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি বলছেন যে তার ছেলেকে চিকিৎসাই করা হয়নি। আসুন আরেকবার শোনাই কি বলছেন বিক্রমের মা।
হ্যাঁ, আপনি আরজিকর থেকে ডক্টর পূর্ণব্রত গুইন বলছেন?
আমি আরজি করেন নই, আমি আরজি কর থেকে বলছি যে আমি আরজি করেন কেন বলুন?
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি আমি আমি কোন্নগর থেকে বলছি, বিক্রমের মা, ঠিক আছে? আপনি আপনি দাবি করেছেন যে আমার ছেলে নাকি ট্রিটমেন্ট পেয়েছে, কিন্তু আমার ছেলে তো কোনো ট্রিটমেন্ট পায়নি, কোনো চিকিৎসা পায়নি। তাকে আমি নটার সকাল নটার সময় আমি হসপিটালে নিয়ে এসেছি, সাড়ে বারোটা পর্যন্ত আমি এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, একটুকু কোনো ট্রিটমেন্ট পাইনি। তাহলে আপনি কেন এই মিথ্যে কথাটা বলছেন?
Call is now being recorded.
আপনি মিথ্যে কেন বলছেন? মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি আমি পেশেন্টকে কি বললেন আরেকবার বলুন, কি সমস্যাটা আরেকবার।
আমি যেটা বললাম আপনাকে যে আমি আপনি দাবি করেছেন আপনি পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার পেশেন্ট তো কোনো ট্রিটমেন্ট পায়নি। আমি সকাল নটায় এসেছি, সকাল নটা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।